হ্যালো এভরিওয়ান, আশা করছি সবাই ভালো আছো। আজকে একটা সহজ রেসিপি নিয়ে হাজির হয়ে গেছি। জানি এটা সবাই পারো, তবুও আমি কিভাবে করছি ওটাই তোমাদের সাথে শেয়ার করছি। আর যারা নতুন রাঁধুনিরা আছে তারা হয়তো জানে না, তো যদি কারো চোখে পড়ে যায় আমার এই ভিডিওটি তাহলে ওদের খুবই উপকারে আসতে পারে, তো ওই জন্যেই ভিডিওটি শেয়ার করা। তো আমাদের আজকের রেসিপি হচ্ছে বন্ধুরা মুসুরির ডাল, ঘরোয়া স্বাদের। তো পাতলা মুসুরির ডালের রেসিপি A to Z একদম টিপ সহ। এটা দেখলেই তোমরা বুঝতে পারবে, যারা নতুন রাঁধুনিরা আছো তাদের জন্যই এই রেসিপিটি। আর যারা অতি দক্ষ দক্ষ আছো তারা তো পারোই, তাদের জন্য আর কথা নেই। তো যারা পারো না তারা একটু দেখে নাও, শিখে নাও A to Z মুসুরি ডালের পাতলা রেসিপি। তো এই জন্য দেখো আমি এখানে মুসুরির ডাল ধুয়ে নিয়ে নিয়েছি। এখানে আমি পরিমাণ মতো মুসুরির ডাল নিয়েছি। আমি আমার রাইস কুকারে কোটা দিয়ে এক কোটা নিয়েছি, এটাকে ভালোভাবে ধুয়ে নিয়েছি। আর আমি বেশ কিছু পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি, একটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, আর পরিমাণ মতো লবণ দিয়ে এটাকে বসিয়ে দেবো সেদ্ধ হতে। তো এখানে পেঁয়াজটা একদম বেশি দিতে হবে সেদ্ধ হতে, কারণ আমার মা আর দিদারা বলতো, শুনতাম যে মাছের ডাল আর মুসুরির ডালে পেঁয়াজটা তোমাদের রাক্ষসের মতো খায়, রাক্ষসের মতো দেয় পেঁয়াজটা, তাই পেঁয়াজটা এখানে বেশি দিতে হবে। আমি সম্ভার বা ভাগাড়ে পেঁয়াজটা কম দেব, তাই এখানে পেঁয়াজটা বেশি দিয়েছি। বেশ অনেকটাই পেঁয়াজ কুচি আমি এখানে অ্যাড করেছি, আর একটা কাঁচা লঙ্কা। আর দেখো আমার ডালটা সেদ্ধ হয়ে গেছে, ওদিকে আমি ওই ঘোটা দিয়ে দিচ্ছি, আর এদিকে গরম জলটা বসিয়ে দিয়েছি, দেখতে পেলে নিশ্চয়ই। জলটা বসিয়ে দিয়েছি কেননা আমার ওই জলটা অ্যাড করতে হবে, জলটা অনেকটাই কম অ্যাড করেছি এখানে, গরম জলটা আমি এখানে অ্যাড করব। আর অবশ্যই মুসুরির ডাল যখন সেদ্ধ হবে পাশে গরম জল বসিয়ে দিবে, কেননা ডালটাতে আমরা যে জলটা ইউজ করবো এটা গরম জল দিতে হবে। দেখো আমি এখানে গরম জলটা অ্যাড করে দিয়েছি, আরেকটা আমি কাঁচা লঙ্কা এখানে দিয়ে দিলাম। তো এদিকে আমি ফোড়ন দিয়ে দিব, আমার ওটা গোটা দেওয়া হয়ে গেছে, এদিকে ফুটতে থাক, আমি এদিকে ফোড়ন দিতে থাকি। তো এদিকে দেখো আমি একটা শুকনো লঙ্কা নিয়েছি, তোমরা যদি শুকনো লঙ্কা বেশি খাও, পছন্দ করো, কেউ বাড়িতে আছে এরকম, যেমন আমার মা খায়, তো তাই আমি একটা শুকনো লঙ্কা দিয়েছি আর একটা তেজপাতা দিয়েছি।
আর দেবো কাঁচা লঙ্কা, বাস এতটুকুই দেবো। অনেকে আবার এখানে জোয়ান ফোড়ন দেয়, তারপর অনেকে আছে একটু রসুন কুচি দেয়। তো তোমাদের পরিবারে যে যেভাবে খায় ওভাবেই করবে। আমি এখানে জোয়ানও দিচ্ছি না, তারপর রসুন কুচিও দিচ্ছি না, শুধু পেঁয়াজটাই সম্বার দিচ্ছি, কেননা আমার পরিবারে পেঁয়াজ সম্বারটাই খায়। তো তোমরা ওভাবে বুঝে অ্যাড করবে, যেভাবে তোমাদের পরিবার পছন্দ করবে ওভাবে অ্যাড করবে। তো দেখো ফোড়নটা আমার হয়ে গেছে, পেঁয়াজগুলো বাদামি করে ভেজে এখানে আমি ডালটা ঢেলে দিলাম। তো আমার শাশুড়ি বলে এই মানে ফোড়নে ডালটা যদি তোমরা না ঢালো তাহলে নাকি ডালটার স্বাদ হয় না। তাই আমি এই ওনার কাছ থেকে শিখেছি এটা, ডালটা এখানে মানে ফোড়ন দিয়ে ডালটা এখানে একদম ঢেলে দিই। তো দেখো ডালটা ফুটছে, বেশ কিছুক্ষণ ফুটবে, এটা আমার হয়ে গেছে। আর কাঁচা লঙ্কা আমি আরেকটা দিয়েছিলাম, ভেঙে দিয়েছিলাম, চিড়ে দিয়েছিলাম আর কি, ওটাই বাস হয়ে গেল A to Z আমার মুসুরির ডালে পাতলা মুসুরির ডালের রেসিপি ঘরোয়া স্বাদে। তোমাদের কাছে রেসিপিটি কেমন লাগলো অবশ্যই জানিও। আর টিপসগুলো যদি ফলো করো তাহলে অবশ্যই মুসুরির ডালটা খুবই সুস্বাদু হবে, এটা একদম গ্যারান্টি দিয়ে বলতে পারি। পেঁয়াজটা সেদ্ধর সময় একটু পেঁয়াজ কুচিটা বেশি দেবে আর ফোড়নে পেঁয়াজটা একটু কম দেবে। তো দেখো আমি ডালটা অনেকক্ষণ, বেশ অনেকক্ষণ জাল দিয়েছি, এরকম হয়েছে পাতলা মুসুরির ডালটা। দেখতেও দেখো কতটা সুন্দর হয়েছে। তো তোমাদের বাড়িতে যদি জোয়ান খায় বা রাঁধুনি যেটা বলে, তাহলে ওটা ফোড়ন দিতে পারো। আর যদি মানে রসুন খায় তাহলে একটু রসুন কুচি ফোড়নে দিতেই পারো। হ্যাঁ, ওটাও খুবই ভালো লাগে। আমি এক একদিন একইভাবে করি, আমিও মাঝে মাঝে জোয়ান ফোড়ন দিই, মাঝে মাঝে ওই রসুন ফোড়নও দিই, আবার পেঁয়াজ কুচিও দিই। তো আশা করছি তোমাদের আজকে রেসিপিটি ভালো লাগলো। সহজ একদম ঘরোয়া একটা ডালের রেসিপি, খুবই সিম্পল অ্যান্ড ইজি। শুধু টিপস অ্যান্ড ট্রিক্সগুলো ফলো করো, তাহলেই নতুন রাঁধুনিরা আশা করছি উপকৃত হবে। দেখা হচ্ছে নেক্সট ব্লগ বা নেক্সট ভিডিওতে বন্ধুরা। ততক্ষণ পর্যন্ত ভালো থেকো, সুস্থ থেকো। যারা শেষ পর্যন্ত আমার ভিডিওটি দেখলো, অনেক অনেক তোমাদের ভালোবাসা আর thank you, thanks for watching. Tata, bye bye, stay tune বন্ধুরা। আমার চ্যানেলটার পাশেই থেকো সবাই, বাই।